কৃপায় এবার ভাগ্যের দুয়ার খুলবে ৬ রাশি। পারিবারিক জীবন কাটবে আনন্দে। আজ নিয়ম মেনে ভোলে বাবার পুজো করলেই সকল সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। তালিকায় আছেন নাকি আপনি? চলুন দেখে নেওয়া যাক। মেষ রাশি, আপনার ভদ্র আচরণের আজ সকলেই করবেন প্রশংসা। অনুমান বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক পরিস্থিতি উন্নত হবে। বন্ধুদের সঙ্গে কাটবে দারুণ সময়। আপনার পছন্দের ক্রিয়াকলাপ আজ আপনাকে প্রত্যাশার চেয়ে অনেক বেশি লাভ এনে দেবে। বৈবাহিক জীবন কাটবে আনন্দে। প্রতিকার, কোনো কিছু নিয়ে করবেন না অহংকার। সর্বদা ভরসা রাখুন ঈশ্বরের ওপর। দেখবেন জীবনের সকল সমস্যার সমাধান হয়ে গেছে। বৃষরাশি, কাজের অত্যাধিক চাপ আজ আপনার মানসিক পরিস্থিতি বিগড়ে দিতে পারে। ভাই কিংবা বোনের সাহায্যে পাবেন উপকার। শ্বশুরবাড়ির পক্ষ থেকে পেতে পারেন দুঃসংবাদ। বৈবাহিক জীবন কাটবে সুখে। সন্তানদের সঙ্গে আনন্দ করে কাটাতে পারবেন আজকের সন্ধ্যা। প্রতিকার, সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে ভগবানের পুজো করুন। এই কাজ করলে আর্থিক পরিস্থিতি হবে মজবুত। মিথুন রাশি, যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন আজকের দিন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ আর্থিক লাভের মুখ দেখাবে। অবসর সময় কাটবে একান্তে। জীবন সঙ্গিনীর সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হবে ঠিকই, তবে পরিস্থিতি হয়ে যাবে স্বাভাবিক। বন্ধুদের সঙ্গে কাটাতে পারবেন দুর্দান্ত সময়। প্রতিকার, শরীর সুস্থ রাখতে হলে কপালে লাগান সাদা চন্দনের তিলক। কর্কট রাশি, সকালে ঘুম থেকে উঠেই সেরে ফেলুন যোগ এবং ধ্যান। সারাদিন ভরপুর থাকবে শক্তি। দীর্ঘমেয়াদী বিনিয়োগ আর্থিক উন্নতি ঘটাবে। আপনার একনিষ্ঠ ভালোবাসা আজ সৃজনশীল শক্তি বজায় রাখবে। সময়ের সঙ্গে সঙ্গে নিজের স্বভাব এবং চরিত্র পরিবর্তন করতে হবে। পরিস্থিতি যাই হোক না কেন মেজাজ হারালে চলবে না। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে দুস্থদের হাতে তুলে দিন সাদা মিষ্টি। সিংহ রাশি, দীর্ঘদিনের অস্বস্তি আজ আপনার মানসিক শান্তিতে বিঘ্নিত করবে। বন্ধুদের সাহায্যে নানান সমস্যা করতে পারবেন সমাধান। যতটা সম্ভব নিজেকে অত্যাধিক চিন্তা ভাবনা থেকে দূরে সরিয়ে রাখুন। ব্যবসায় দেখবেন আর্থিক লাভের মুখ। অবসর সময় কাটবে অসম্পূর্ণ কাজ শেষ করে। বৈবাহিক জীবন ভরে উঠবে আনন্দে। প্রতিকার, লাল কাপড়ে মসুর ডাল ভালো করে মুড়ে দুস্থ মানুষদের হাতে তুলে দিন। এই কাজ করলে পারিবারিক সম্পর্ক হবে মজবুত। কন্যা রাশি, অন্যের চাহিদা পূরণ করার চেষ্টা করুন। জোর করে অন্যকে দিয়ে নিজের কাজ করিয়ে নেবেন না। মনে রাখবেন, আপনার এমন ব্যবহারে কেউ বিরক্ত হতে পারেন। জীবনে আজ খুঁজে পাবেন প্রকৃত মনের মানুষ। অপ্রত্যাশিত উৎস থেকে হবে অর্থ উপার্জন। দিনের শুরুটা খুব একটা ভালো না হলেও সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। প্রতিকার, সুখী পারিবারিক জীবন যদি কাটাতে চান তাহলে খাবারে জাফরান মেশান। তুলা রাশি, পরিস্থিতি যাই হোক না কেন মন খারাপ করলে চলবে না। সামাজিক সমাবেশে যোগ দিলে মানসিক পরিস্থিতি হবে স্বাভাবিক। সহজেই বকেয়া ঋণ পরিশোধ করতে পারবেন আজ। ঘনিষ্ঠ বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সাহায্যে আর্থিক লাভের মুখ দেখবেন। স্ত্রীর ভালোবাসা আপনার দিনটিকে করবে উজ্জ্বল। দিনের শুরুতে নানান সমস্যা তৈরি হলেও সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। প্রতিকার, শরীরকে ফিট এবং মনকে যদি সতেজ রাখতে চান তাহলে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে প্রাণায়াম করুন। বৃশ্চিক রাশি, নিজের প্রতি আজ বাড়বে বিশ্বাস। একগুচ্ছ উৎস থেকে হবে অর্থ উপার্জন। প্রেম জীবনে আসবে নয়া মোড়। হাজার ব্যস্ততার মাঝেও আজ নিজের জন্য কিছুটা সময় বের করে নিতে হবে। একান্তে সময় কাটাতে পারলেই মানসিক চাপের হাত থেকে মুক্তি পাবেন। বৈবাহিক জীবনে আবদ্ধ রয়েছেন যারা, তাদের জন্য আজকের দিনটি ভালো। প্রতিকার, প্রেম জীবন আনন্দে ভরিয়ে তুলতে চাইলে প্রিয় মানুষের হাতে তুলে দিন সাদা চকলেট। ধনুরাশি, আত্মবিশ্বাস আজ থাকবে চরমে। দীর্ঘদিনের অসুস্থতার হাত থেকে পাবেন মুক্তি। ব্যবসা অর্থ বিনিয়োগ করলেই দেখবেন আর্থিক লাভের মুখ। পরিবার এবং বন্ধুদের সঙ্গে হৈহুল্লোড় করে কাটবে আজকের সন্ধ্যা। অবসর সময় একান্তে কাটালে মানসিক শান্তি পাবেন। দাম্পত্য জীবনে সামান্য মনোমালিন্য তৈরি হলেও পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে বাড়িতে সাদা ফুলের গাছ লাগান এবং পরিচর্যা করুন। মকর রাশি, বাইরের ক্রিয়াকলাপের জেরে আজ হবেন উপকৃত। শারীরিক শক্তির পাশাপাশি মানসিক শক্তি স্বাভাবিক থাকবে আজ। দীর্ঘদিন ধরে যারা আর্থিক সংকটের মধ্যে দিয়ে দিন গুজরান করছেন, এবার তাদের পরিস্থিতি হবে স্বাভাবিক। প্রিয় মানুষের সঙ্গে কাটবে দুর্দান্ত সন্ধ্যা। অযথা চিন্তা করে নিজের মানসিক স্বাস্থ্য বিগড়ে দেবেন না। প্রতিকার, সুখী এবং শান্তিপূর্ণ পারিবারিক জীবন যদি কাটাতে চান তাহলে ভোরবেলায় ঘুম থেকে উঠে প্রণাম করুন সূর্যদেবকে। কুম্ভ রাশি, দীর্ঘদিনের ভয়ের হাত থেকে এবার পাবেন মুক্তি। অর্থনৈতিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। অতীতে যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তাহলে এবার সেই টাকা পাবেন ফেরত। পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ করেই হবে সাক্ষাৎ, আর এতেই আজকের সন্ধ্যা কাটবে দুর্দান্ত। মায়ের সঙ্গে কাটাতে পারবেন মূল্যবান সময়। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে দরিদ্র এবং দুস্থ মানুষদের হাতে তুলে দিন জাফরান দিয়ে তৈরি করা মিষ্টি। মীন রাশি, গাড়ি চালানোর সময় থাকুন সাবধান। ব্যবসায়ীরা আজ আর্থিক ক্ষতির মুখে পড়বেন। ব্যবসা উন্নত করতে গিয়ে ব্যয় হবে অতিরিক্ত অর্থ। প্রেয়সী অথবা স্ত্রীর সঙ্গে যেতে পারেন রোমান্টিক ডেটে। আত্মীয়দের কারণে বৈবাহিক জীবনে তৈরি হবে জটিলতা, যদিও দিনের শেষে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। প্রতিকার, শিবলিঙ্গে নিয়মিত জল নিবেদন করুন। এই কাজ করলেই আর্থিক পরিস্থিতি হবে উজ্জ্বল।